নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। রথযাত্রা উপলক্ষে কয়েকদিন আগের করা জগন্নাথ, বলরাম আর দেবী সুভদ্রার মূর্তি তৈরি ওই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। সেখানে আপনারা অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, আর তাই আজ এই তিন ভাই বোনের সাথে রথ তৈরির একটি সুন্দর ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। সবার প্রথমে আমি এখানে জগন্নাথ দেবের মূর্তিটি তৈরি করে নেব। তার জন্য কালো ক্লেটাকে গোল করে নিয়ে চোখ, ঠোঁট এবং পাকড়িটাকে করে নেব। তবে ক্লে দিয়ে কোনো কিছুকে করার সময় প্রত্যেকটা জিনিসকে আলাদা আলাদাভাবে শেপ দিয়ে তবেই লাগাবেন। যেমন আমি এখানে চোখে লাল, সাদা এবং কালো অংশটাকে আগে শেপ দিয়ে নিয়ে তারপর এক এক করে বসিয়েছি। এতে কাজটা অনেক নিখুঁত আর সুন্দর হবে। এবার হলুদ রঙের ক্লেটাকে দিয়ে জগন্নাথ দেবের বডি শেপটাকে করে নেব। বডিটা তৈরি হয়ে গেলে এরপর জগন্নাথ দেবের যে মুখটা করেছিলাম সেটা বডিটার সাথে বসিয়ে নেব। এরপর কালো কালারের ক্লেটাকে রিং মতো করে কেটে নিয়ে তার হাত দুটোকে বানিয়ে নিয়েছি। জগন্নাথ দেবকে বানানো হয়ে গিয়েছে। ঠিক একই রকমভাবে বলরাম এবং দেবী সুভদ্রাকেও বানিয়ে নেব। বলরাম দেবের তিলক বা ভুরুটাকে করার সুবিধার্থে আপনারা যে কোনো মার্কার বা স্কেচ পেন অথবা কালো ফেব্রিক কালার দিয়েও এঁকে নিতে পারেন। আর যদি চান কালো ক্লে দিয়ে করতে, সেটাও করতে পারেন। পাকড়িটা করার জন্য আমি এখানে বেগুনি আর হলুদ রঙের ক্লেটাকে ব্যবহার করেছি, কিন্তু আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো রঙের করে নিতে পারেন। একটা গুরুত্বপূর্ণ টিপস আপনাদের সাথে শেয়ার করি, যেটা সুপার ক্লে দিয়ে কাজ করার সময় আপনাদের অনেক কাজে লাগবে। ক্লে দিয়ে কোনো কিছু শেপ দেওয়ার আগে ক্লেটাকে ভালো করে মেখে নিতে হবে, তাহলে ক্লেটা আর ফেটে ফেটে যাবে না। শুধুমাত্র ক্লেটাকে ভালো করে না মেখে নেওয়ার জন্য অধিকাংশ সময় ক্লেটা ক্র্যাক হয়ে যায়।
আপনারা দেখলেন জগন্নাথ এবং বলরাম দেবকে বানানো হয়ে গিয়েছে। এবার পালা দেবী সুভদ্রাকে বানানো। তো একই রকমভাবে দেবী সুভদ্রার মুখটা বানিয়ে তারপর তার পাগড়িটা সবুজ কালারের ক্লেটা দিয়ে করে নেব। এখানে হালকার উপর একটা সহজ ডিজাইন রাখার চেষ্টা করছি যাতে খুব সহজেই সবাই দেখে এটাকে করতে পারেন। এরপর গোলাপি এবং সাদা রঙের ক্লেটাকে দিয়ে দেবী সুভদ্রার বাকি বডিটা আমরা করে নেব। আর এই টুলসটা দিয়ে ওড়নাতে যে খাঁজ খাঁজ মতো অংশটা থাকে সেটাকে আমরা করে নেব। এবার দেবী সুভদ্রার ফেসটাকে বডিটার সাথে বসিয়ে নেব। তারপর এক এক করে তার হাত দুটোকে লাগিয়ে নেব। দেবী সুভদ্রাকে করার পর তার মূর্তিটা একটু অসম্পূর্ণ লাগছিল, আর তাই সাদা আর সবুজ কালার ক্লেটা দিয়ে মালা তৈরি করে তার গলায় পরিয়ে দিলাম। তিন ভাই বোনের মূর্তি তৈরি হয়ে গেলে এবার তাদেরকে বসানোর জন্য একটা রথ তৈরি করে নেব। তার জন্য eleven by eleven, nine by nine এবং সেভেন বাই সেভেন সেন্টিমিটার মাপের তিনটে কার্ডবোর্ডকে কেটে নিয়েছি। এই কার্ডবোর্ডগুলোকে আপনারা ফেব্রিক কালার দিয়ে রং করে নিতে পারেন অথবা আপনাদের পছন্দ মতো যে কোনো কালারিং পেপার দিয়েও লাগিয়ে নিতে পারেন। আমার কাছে কালারিং পেপার ছিল না, তাই আমি আর্ট পেপারের উপর ফেব্রিক কালার দিয়ে রং করে নিয়েছি। এবার দেখাবো এই পেপারটাকে কি করে এই কার্ডবোর্ডটার সাথে অ্যাটাচ করবেন। যে সাইজেরই কার্ডবোর্ড নিন না কেন চেষ্টা করবেন চারদিক থেকে দু সেন্টিমিটার মাপের যেন এক্সট্রা করে কাগজ রাখা হয়, তাহলে সেটা মোড়ার ক্ষেত্রে খুব সুবিধা হবে। এই কাজটা করা হয়ে গেলে এরপর রথের চারদিকে যে কাঠের থামগুলো থাকে সেটাকে করে নেওয়ার জন্য আমি এখানে সুতোর রিল ব্যবহার করেছি। তবে আপনারা এটা কাঠের গায়ে কোনো কালারিং পেপার জড়িয়েও করে নিতে পারেন। এরপর এতে একটু সামান্য ডিজাইন করে নেব। একটা সহজ ডিজাইন রেখেছি যাতে আপনারা দেখে এটা করতে পারেন। দেখুন এগুলো রং করা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার এগুলোকে এক এক করে বসিয়ে নিতে হবে। এখানে এগারো বাই এগারো সেন্টিমিটার সাইজের কার্ডবোর্ডের ওপর নয় বাই নয় সেন্টিমিটার সাইজের কার্ডবোর্ডকে বসিয়ে চারিদিক থেকে তার আউটলাইনটা কেটে নিব। এবার এই আউটলাইনের মধ্যেই এই সুতোর রিলগুলোকে বসিয়ে নিতে হবে। এগুলোকে বসানোর সময় অবশ্যই ভালো মানের কোনো আঠা ব্যবহার করবেন। নিচের তলাটা কমপ্লিট হয়ে গেলে একই রকমভাবে ওপরের তলাটাকেও আমরা করে নেব।
এবার ত্রিকোণাকার একটি কাগজ কেটে সেটাকে কালার করে রথের ওপর যে পতাকা থাকে সেটাকে করে নিতে হবে। পুরোটা কমপ্লিট হয়ে গেলেও রথটাকে আরও একটু সুন্দর দেখানোর জন্য কিছুটা ডিজাইন করে নিলাম। ডিজাইনটাকে খুব সহজের উপরেই রাখলাম যাতে ছোট থেকে বড় সবাই সেটাকে করতে পারেন। দেখুন রথটা মোটামুটি কমপ্লিট হয়ে এসছে। এবার বাকি শুধু এর চাকাগুলো করার। রথের চাকাগুলো করবার জন্য আমি এখানে ফেব্রিকের যে ঢাকনা থাকে সেই ঢাকনার মাপ করে আমি কেটে নিয়েছি। একই মাপের তিনটে কার্ডবোর্ড কেটে সেই কার্ডবোর্ডগুলোকে এভাবে আঠা দিয়ে জুড়ে নিতে হবে। আর তারপর আমি খয়েরি আর কালো রঙটা মিক্স করে এই কালারটা, যে ডিপ ব্রাউন কালারটা এসেছে সেই কালারটা দিয়ে চাকাগুলোতে রং করে নিতে হবে। এরপর এই চাকাগুলোকে রথের সাথে অ্যাটাচ করে নিতে হবে। ব্যাস, তাহলেই পুরো রথটা আমাদের কমপ্লিট হয়ে যাবে। সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর নেক্সট ভিডিওটি কোন টপিকের উপর দেখতে চাইছেন সেটাও কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।